হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কি জিরা পানির কথা মনে আছে? এই ভিডিওটা মেক করার আগে আমি প্রায় দশ বারোটা দোকানে খোঁজ নিয়েছি, তাদের কারোর কাছেই কিন্তু জিরা পানির একটা বোতলও ছিল না। আমি নিতান্তই অবাক হয়েছি যে এখন এই জিরা পানিটা কোথাও পাওয়া যাচ্ছে না। আমি জানি না আপনাদের শহরে যদি জিরা পানিটা পাওয়া যায় তাহলে আমি অবাক হব, কিন্তু এই জিরা পানির প্রোডাকশনটা এতই কমে গেছে বা বলতে গেলে পুরোপুরি নাই হয়ে গেছে। এই জিরা পানিটা আমি আমার এলাকায়, আমার শহরে আমি একটা দোকানেও কিন্তু পাই নাই। আমি অনেক খুঁজেছি, অনেক দেখেছি, এই জিরা পানির একটা বোতলও কিন্তু আমি পাই নাই। আজকে কথা বলবো এই জিরা পানিটা কিভাবে আমাদের মাঝে থেকে হারিয়ে গেল। এইটা এক সময় ফেসবুকে এবং মানুষের মধ্যে এত বেশি ট্রেন্ডে ছিল, এত বেশি মানুষ এই জিরা পানিটাকে প্রেফার করতো বা পান করতো, কিন্তু এখনই এই জিরা পানিটাকে আসলে আমরা কোথায় দেখতে পাই নাই। এই জিরা পানিটা আসলে কি? প্রাচীন মুঘল সাম্রাজ্যে মানুষ রাতে জিরাকে পানির সাথে মিশিয়ে রেখে দিত এবং সকালে সেই জিরা পানিটা পান করত। এই জিরা পানিটা মানুষের হজম সমস্যা নিরসনের জন্য কাজ করত। এর পরিক্রমায় বাংলাদেশের মানুষও কিন্তু এই জিরা পানিটাকে হজম সমস্যা নিরসনের জন্য অনেক বেশি পান করত। এই জিরা পানি বাজারে আসার পর বাংলাদেশের মানুষকে অন্য রকমের একটা টেস্ট দিয়েছিল। আমরা কোমল পানীয় বলতে যা বুঝতাম আগে স্প্রাইট, ফ্রুটি, কোকাকোলা এই ধরনের কোমল পানীয় বুঝতাম, কিন্তু জিরা পানি আসার পর আমাদের একটা নতুন ইউনিক একটা টেস্ট আমাদের দিয়েছিল এই আরসি কোম্পানিটা। এজন্যই খুবই কম সময়ের মধ্যে এই জিরা পানিটা বাংলাদেশের মার্কেটে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু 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 বাংলাদেশে আরসি ছাড়াও অন্যান্য যেই কোমল পানীয়র কোম্পানিগুলো ছিল সেই কোম্পানিগুলাও কিন্তু তাদের জিরা ফ্লেভারের ড্রিঙ্কসগুলা মার্কেটে লঞ্চ করে দেয়। এর পরপরই শুরু হয় আরসির সাথে ওই কোম্পানিগুলার লড়াই। সেই সময় বাংলাদেশের ফুড জায়ান্ট কোম্পানি প্রাণও কিন্তু তাদের জিরা ফ্লেভারের ড্রিঙ্কস লঞ্চ করে ফেলে। তখন এই প্রাণ কোম্পানি এবং আরসি কোম্পানির মধ্যে একটা তুমুল অ্যাডভার্টাইজমেন্ট কম্পিটিশন শুরু হয় এবং প্রাণ কোম্পানির যেহেতু অনেক বেশি ডিস্ট্রিবিউশন বড়, প্রাণ কোম্পানিটাও কিন্তু অনেক বেশি বড়, এজন্য এই প্রাণ কোম্পানিটা আরসি কোলার সাথে একটা তুমুল টক্কর দিতে সক্ষম হয়। প্রাণ কোম্পানির সাথে সাথে অন্যান্য যে কোমল পানীয়র কোম্পানিগুলো ছিল তারাও কিন্তু তাদের জিরা ফ্লেভারের ড্রিঙ্কস লঞ্চ করে। তখন আরসি কোলা একটু হিমশিম খেয়ে যায়, তার কিন্তু কম্পিটিশন অনেক বেশি বেড়ে যায়। দুই হাজার সতেরো সালের শেষের দিকে জায়ান্ট কোম্পানি কোকোকোলাও কিন্তু তাদের জিরা ফ্লেভারের ড্রিঙ্কস লঞ্চ করে। তখন আরসি অনেক বেশি হিমশিম খেয়ে যায়। যেই জিরা পানি ফেসবুকে অনেক জনপ্রিয়তা লাভ করেছিল, সেই ফেসবুকেই মানুষ এই জিরা পানিটাকে অনেক বেশি ট্রল করতে শুরু করে। অনেক বেশি ব্যাড কমেন্ট, নেগেটিভ কমেন্ট করার কারণে এই জিরা পানির প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন অনেক বেশি কমে যায়। এই জিরা পানিটা হারিয়ে যাওয়ার অন্যতম কারণ হলো অন্যান্য কোম্পানিগুলোর উত্থান। বাংলাদেশে সেই সময়ই Coca Cola, Sprite, Fanta, Seven Up এইগুলো অনেক বেশি মার্কেট কভার করে ফেলেছিল। এই জায়ান্ট কোম্পানিদের সাথে আরসি আসলে তেমনভাবে পেরে উঠতে পারে নাই। এজন্যই বাংলাদেশের মার্কেট থেকে এই জিরা পানিটা ধীরে ধীরে হারিয়ে গেছে। আমি এই ভিডিওর শুরুর দিকে বলেছিলাম যে আমি প্রায় দশ বারোটা দোকানে এই জিরা পানিটাকে খুঁজেছি, কিন্তু একটা দোকানেও কিন্তু আমি এই জিরা পানির বোতল পাই নাই। আমি জানি না আপনাদের এলাকায়ও কিন্তু থাকতে পারে এর ডিস্ট্রিবিউশন বা প্রোডাকশন, কিন্তু আমার এলাকায় একটা দোকানেও কিন্তু আমি খুঁজে পাই নাই এই জিরা পানিটা। আমি আসলে ওই দিনগুলা মিস করি যে আমি ছোট ছিলাম, স্কুলে যেতাম, ওই সময় আমি কয়েকটা বোতল জিরা পানি আমি পান করেছি। আমি বলবো না আমি অনেক জিরা পানি খেয়েছি, কিন্তু আমি টেস্ট করেছিলাম, টেস্টটা অনেক বেশি ভালো ছিল, অতটাও খারাপ না। এখন কিন্তু এই জিরা পানিটা বাংলাদেশের মার্কেট থেকে হারিয়ে গিয়েছে। আরসি এর ডিস্ট্রিবিউশনও বন্ধ করে দিয়েছে হয়তো, বা কমিয়ে দিয়েছে হয়তো। আমি এখন এই জিরা পানিটাকে অনেক বেশি মিস করি, কারণ এই জিরা পানিটা একটা নস্টালজিক ভাইব দিত। দুই হাজার বিশ একুশ সালের দিকে, দুই হাজার আমি আমার ঠিক মনে নাই, দুই হাজার একুশ বাইশ এর দিকে এই জিরা পানিটার ডিস্ট্রিবিউশন অনেক কমে গিয়েছিল। আমি এরপর থেকে এই জিরা পানিটাকে বাংলাদেশের মার্কেটে অনেক কম দেখেছি। সো এই ছিল কিভাবে আমাদের কাছ থেকে এই জিরা পানিটা হারিয়ে গিয়েছিল এর পুরো ইতিহাস। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ধন্যবাদ সবাইকে।